আপনারা কি জানেন, হাদিস অনুযায়ী পৃথিবীতে ১,২৪,০০০-এরও বেশি পয়গম্বর এসেছিলেন, কিন্তু পবিত্র কোরআনে মাত্র ২৫ জনের নাম সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। আমরা তাদের নাম জানি, তাদের কিছু কাহিনীও জানি, কিন্তু আমরা কি জানি তাদের ঠিক কোন জাতির কাছে পাঠানো হয়েছিল? তারা কোন এলাকায় বাস করতেন? সেই স্থানগুলো আজকের পৃথিবীর মানচিত্রে ঠিক কোথায়? আজকের এই ভিডিওতে আমরা এক শিক্ষণীয় যাত্রা শুরু করব। আমরা জানব কোরআনে উল্লেখিত এই ২৫ জন নবী আলাইহিমুসসালাম সম্পর্কে। তারা সবাই আমাদের মতোই মানুষ ছিলেন, তাদেরও পরিবার ছিল, আকাঙ্ক্ষাও ছিল, কিন্তু তারা তাদের পুরো জীবন আল্লাহর নির্দেশে সত্যের পথে উৎসর্গ করে দিয়েছিলেন। শুরু করার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন, যাতে এই মূল্যবান তথ্যগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। ১. হজরত আদম আলাইহিস সালাম। তিনি ছিলেন প্রথম মানুষ এবং প্রথম নবী। আল্লাহ তাকে নিজ আদেশে মাটি দিয়ে সৃষ্টি করেন এবং সবকিছুর জ্ঞান দান করেন। জান্নাত থেকে পৃথিবীতে পাঠানোর পর তিনি ও মা হাওয়া আলাইহিস সালাম আরাফাতের ময়দানে মিলিত হন। বিশ্বাস করা হয় তারাই পৃথিবীতে আল্লাহর ইবাদতের জন্য প্রথম ঘর কাবা শরীফ নির্মাণ করেন। তাকে ১০টি সহিফা অর্থাৎ ছোট কিতাব দেওয়া হয়েছিল। ২. হজরত ইদ্রিস আলাইহিসসালাম। তিনি ছিলেন প্রথম মানুষ যিনি কলম দিয়ে লেখা শুরু করেন। তিনি মানুষকে কাপড় সেলাই এবং শহর নির্মাণ শিখিয়েছিলেন। তিনি ব্যাবিলন অর্থাৎ বর্তমান ইরাক থেকে হিজরত করে মিশরে যান। কোরআন তার সম্পর্কে বলে, আমরা তাকে উচ্চস্থানে উঠিয়ে নিয়েছি। অনেক আলেমের মতে তিনি মৃত্যু ছাড়াই আসমানে উন্নীত হয়েছিলেন।
৩. হজরত নূহ আলাইহিসসালাম। তাকে পাঠানো হয়েছিল মেসোপটেমিয়ায়, যা বর্তমানে ইরাকের মসুল এলাকা। তার জাতি মূর্তি পূজায় লিপ্ত ছিল। তিনি ৯৫০ বছর দাওয়াত দেন। যখন তারা ঈমান আনল না, তখন আল্লাহর আদেশে এক মহাপ্লাবন আসে। তিনি বিশ্বাসীদের নিয়ে একটি বিশাল কিস্তিতে বা নৌকায় আশ্রয় নেন। এই প্লাবনের পর তার ৩ পুত্রের মাধ্যমে পৃথিবী আবার আবাদ হয়, তাই তাকে দ্বিতীয় আদম বলা হয়। ৪. হজরত হুদ আলাইহিসসালাম। তাকে আদ জাতির কাছে পাঠানো হয়েছিল, যারা ইয়েমেনে বাস করত। তারা ছিল খুব শক্তিশালী এবং উঁচু ইমারত নির্মাণ করত, কিন্তু অহংকারী ও অত্যাচারী ছিল। ঈমান না আনায় আল্লাহ তাদের এক তীব্র গরম বাতাস পাঠিয়ে ধ্বংস করে দেন। ৫. হজরত সালেহ আলাইহিসসালাম। তাকে সামুদ জাতির কাছে পাঠানো হয়েছিল। এই এলাকাটি বর্তমানে সৌদি আরবের মাদাইন সালেহ নামে পরিচিত। তারা পাহাড় কেটে বিলাসবহুল ঘর বানাত। জাতির লোকেরা নিদর্শন চাইলে তিনি আল্লাহর হুকুমে পাথর থেকে একটি উটনি বের করে দেখান, কিন্তু তারা সেই উটনিটিকে হত্যা করে। ফলে এক প্রলয়াঙ্করী ভূমিকম্পে সেই জাতি ধ্বংস হয়ে যায়।
৬. হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ছিলেন উলুল আজম নবীদের একজন এবং আল্লাহর বন্ধু খালিলুল্লাহ। তিনি মূর্তিপূজক জাতির কাছে তৌহিদের দাওয়াত দেন। তারা তাকে আগুনে নিক্ষেপ করে, কিন্তু আল্লাহর হুকুমে সেই আগুন শীতল হয়ে যায়। তিনি পুত্র ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে কাবাঘর পুনর্নির্মাণ করেন। তার দুই পুত্র ইসমাইল ও ইসহাক আলাইহিসসালাম থেকেও নবীদের বংশধারা আসে। ৭. হজরত লূত আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ভাতিজা। তাকে সদম জাতির কাছে পাঠানো হয়েছিল। এই এলাকাটি বর্তমানে জর্ডান এবং ডেড সি বা মৃত সাগরের আশেপাশে অবস্থিত। এই জাতি এমন পাপে লিপ্ত ছিল যা আগে কেউ করেনি। আল্লাহর আজাবে এই শহরটি উল্টে দেওয়া হয়েছিল এবং আকাশ থেকে পাথর বর্ষণ করে তাদের ধ্বংস করা হয়।
৮. হজরত ইসমাইল আলাইহিসসালাম। তিনি হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রথম পুত্র। মা হাজেরা আলাইহিসসালামের সাথে মক্কার অনুর্বর ভূমিতে থাকাকালীন তার পায়ের আঘাতে জমজম কূপের সৃষ্টি হয়। তিনি ও তার পিতা কাবাঘর নির্মাণ করেন। তিনি ধৈর্যের এক মূর্ত প্রতীক ছিলেন এবং আরব জাতির পিতা হিসাবে গণ্য হন। আমাদের শেষ নবী তার বংশধর। ৯. হজরত ইসহাক আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের দ্বিতীয় পুত্র। বৃদ্ধ বয়সে হজরত সারা আলাইহিসসালামের গর্ভে তার জন্ম হয়, যা ছিল এক অলৌকিক সুসংবাদ। তিনি ফিলিস্তিনে তৌহিদের বার্তা প্রচার করেন। বনি ইসরায়েলের মহান নবীদের বংশধারা তার মাধ্যমে শুরু হয়। ১০. হজরত ইয়াকুব আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত ইসহাক আলাইহিসসালামের পুত্র। তার আরেক নাম ছিল ইসরাইল, তাই তার বংশধরদের বনি ইসরাইল বলা হয়। তিনি হজরত ইউসুফ আলাইহিসসালামের পিতা। পুত্র ইউসুফের শোকে তিনি কাঁদতে কাঁদতে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন, কিন্তু আল্লাহর উপর বিশ্বাস হারাননি। বহু বছর পর মিশরে পুত্রের সাথে মিলিত হলে তিনি দৃষ্টিশক্তি ফিরে পান।
১১. হজরত ইউসুফ আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত ইয়াকুব আলাইহিসসালামের পুত্র। ভাইয়েরা হিংসা করে তাকে কূপে ফেলে দেয়। সেখান থেকে তিনি মিশরে দাস হিসেবে বিক্রি হন এবং মিথ্যা অভিযোগে কারাগারে যান। পরে তিনি বাদশার স্বপ্নের ব্যাখ্যা করে মিশরের কোষাধ্যক্ষ বা মন্ত্রী হন। তার জীবনের কাহিনী ধৈর্য এবং ক্ষমার এক অসাধারণ শিক্ষা। ১২. হজরত শুয়ায়েব আলাইহিসসালাম। তাকে মাদইয়ান গোত্রের কাছে পাঠানো হয়েছিল। এই লোকেরা ব্যবসা বাণিজ্যে অত্যন্ত প্রতারক ছিল। তারা মাপে এবং ওজনে কম দিত। হজরত শুয়ায়েব আলাইহিসসালাম তাদের সৎ পথে আসার আহ্বান জানান। অস্বীকার করায় এক ভয়াবহ ভূমিকম্পে তারা ধ্বংস হয়ে যায়।
১৩. হজরত আইয়ুব আলাইহিসসালাম। তিনি ছিলেন ধৈর্যের নবী। আল্লাহ তাকে ধন সম্পদ, সন্তান সন্ততি সবকিছু দিয়ে পরীক্ষা করেন। তিনি সবকিছু হারান এবং এক দীর্ঘ কঠিন রোগে আক্রান্ত হন, কিন্তু এক মুহূর্তের জন্যেও তিনি আল্লাহর শুকরিয়া আদায় ভোলেননি। তার ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর আল্লাহ তাকে সবকিছু আগের চেয়েও বেশি ফিরিয়ে দেন। ১৪. হজরত জুলকিফল আলাইহিসসালাম। কোরআনে তাকে ধৈর্যশীল ও নেক বান্দাদের মধ্যে গণ্য করা হয়েছে। তার নবুয়াত নিয়ে আলেমদের মধ্যে মতভেদ থাকলেও তিনি ছিলেন আল্লাহর একনিষ্ঠ বান্দা, যিনি কখনো ধৈর্যচ্যুত হতেন না এবং নিজের দেওয়া ওয়াদা রক্ষা করতেন। ১৫. হজরত ইউনুস আলাইহিসসালাম। তাকে ইরাকের নিনেভা গোত্রের কাছে পাঠানো হয়েছিল। জাতির লোকেরা ঈমান না আনায় তিনি রাগ করে সেই জনপদ ত্যাগ করেন। পথের সমুদ্রে ঝড়ের কবলে পড়লে তাকে একটি বিশাল মাছ গিলে ফেলে। মাছের পেটে তিনি তওবা করেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তার তওবা কবুল করেন এবং তাকে মুক্তি দেন। ১৬. হজরত মুসা আলাইহিসসালাম। তিনি ছিলেন বনি ইসরায়েলের মহান নেতা এবং কালিমুল্লাহ, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন। তিনি অত্যাচারী ফেরাউনের প্রাসাদে বড় হন। তুর পাহাড়ে নবুয়ত লাভের পর তিনি ফেরাউনকে এক আল্লাহর দাওয়াত দেন। আল্লাহর হুকুমে তিনি লাঠি দিয়ে আঘাত করলে সমুদ্র বিভক্ত হয়ে যায় এবং বনি ইসরায়েল পার হয়ে যায়, কিন্তু ফেরাউন ডুবে মারা যায়। তাকে তাওরাত কিতাব দেওয়া হয়েছিল। ১৭. হজরত হারুন আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত মুসা আলাইহিসসালামের বড় ভাই এবং একজন নবী। তিনি অত্যন্ত সুস্পষ্ট ও মিষ্টিভাষী ছিলেন। মুসা আলাইহিসসালামের দোয়ায় আল্লাহ তাঁকে নবুয়ত দান করেন, যাতে তিনি ফেরাউনের কাছে দাওয়াতের কাজে মুসা আলাইহিসসালামকে সাহায্য করতে পারেন। ১৮. হজরত দাউদ আলাইহিসসালাম। তিনি ছিলেন একাধারে নবী এবং মহান বাদশাহ। আল্লাহ তাকে জুবুর কিতাব দান করেন। তার কণ্ঠস্বর এতই সুমধুর ছিল যে যখন তিনি তেলাওয়াত করতেন তখন পাহাড় ও পাখিরাও তার সাথে আল্লাহর তাসবিহ পাঠ করত। তিনি গুলতি দিয়ে জালুত নামক এক অত্যাচারী শাসককে হত্যা করেছিলেন। ১৯. হজরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত দাউদ আলাইহিসসালামের পুত্র। আল্লাহ তাকে এমন এক বিশাল রাজত্ব দিয়েছিলেন যা আর কাউকে দেওয়া হয়নি। তিনি বাতাস নিয়ন্ত্রণ করতে পারতেন, সকল পশু পাখি ও জিনদের ভাষা বুঝতেন এবং তাদের উপর শাসন চালাতেন। তিনি জেরুজালেমে মসজিদ আল আকসায়ের ভিত্তি স্থাপন করেন। ২০. হজরত ইলিয়াস আলাইহিসসালাম। তাকে লেবাননের কাছাকাছি একটি গোত্রের কাছে পাঠানো হয়েছিল, যারা বাল নামক একটি মূর্তির পূজা করত। তিনি তাদের এক আল্লাহর ইবাদতের আহ্বান জানান। বর্ণনা মতে আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন।
২১। হজরত আলিয়াসা আলাইহিসসালাম। তিনি ছিলেন হজরত ইলিয়াস আলাইহিসসালামের উত্তরসূরি। কোরআনে তাকে ধৈর্যশীল ও জ্ঞানী হিসেবে উল্লেখ করা হয়েছে। তিনি বনি ইসরায়েলকে তৌহিদের পথে ফিরিয়ে আনার চেষ্টা করেন। ২২। হজরত জাকারিয়া আলাইহিসসালাম। তিনি ছিলেন বনি ইসরায়েলের একজন প্রবীণ নবী। তিনিও তার স্ত্রী অত্যন্ত বৃদ্ধ হওয়া সত্ত্বেও তিনি আল্লাহর কাছে এক নেক সন্তানের জন্য দোয়া করেন। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং তাকে পুত্র ইয়াহিয়া আলাইহিস সালামের সুসংবাদ দেন। তাকে বনি ইসরায়েলের লোকেরাই শহীদ করে দিয়েছিল। ২৩। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম। তিনি ছিলেন হজরত জাকারিয়া আলাইহিস সালামের পুত্র। তার জন্মই ছিল এক অলৌকিক নিদর্শন। তিনি হজরত ঈসা আলাইহিস সালামের আগমনের পথ প্রদর্শক ছিলেন। তিনি তৎকালীন বাদশার অন্যায়ের বিরুদ্ধে কথা বলায় তাকে শহীদ করা হয়েছিল। ২৪। হজরত ঈসা আলাইহিসসালাম। তিনি আল্লাহর এক অলৌকিক নিদর্শন। তিনি পিতা ছাড়াই হজরত মরিয়ম আলাইহিসসালামের গর্ভে জন্মগ্রহণ করেন। তিনি কোলেই কথা বলে নিজের নবুয়তের ঘোষণা দেন। আল্লাহ তাকে ইঞ্জিল কিতাব দান করেন। তিনি আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করতেন এবং অন্ধকে দৃষ্টিশক্তি দিতেন। ইহুদিরা তাকে হত্যা করার ষড়যন্ত্র করলে আল্লাহ তাকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেন। কিয়ামতের আগে তিনি আবার পৃথিবীতে আসবেন। ২৫। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন এই নামটি মুখে আসে, হৃদয়ে এক শীতলতা নেমে আসে, চোখ ভিজে ওঠে। তিনি রহমতুল্লিল আলামিন, জগৎসমূহের জন্য রহমত। তিনি ছিলেন সেই এতিম যিনি তার মায়ের কবরের পাশে কেঁদেছিলেন, সেই যুবক যিনি হেরা গুহায় উম্মতের জন্য কেঁদেছিলেন। তিনি সেই নবী যিনি তায়েফের পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছিলেন, কিন্তু তার হৃদয়ে ছিল শুধু এই দোয়া, হে আল্লাহ, আমার জাতিকে হেদায়েত দাও, তারা জানে না। তার চেহারা ছিল পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। তিনি ঘরে স্ত্রীদের কাজে সাহায্য করতেন, নিজের জুতো নিজে সেলাই করতেন। মক্কা বিজয়ের দিন তিনি তার আজীবনের শত্রুদের বললেন, যাও, আজ তোমরা সবাই মুক্ত, শুধু ক্ষমা আর রহমত। ইন্তেকালের সময় হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর কাঁধে মাথা রেখে তার ঠোঁটের শেষ শব্দটি ছিল, আল্লাহুম্মা রফিকে আলা, হে আল্লাহ, আমার সর্বোচ্চ বন্ধু। তিনি শুধু নবী ছিলেন না, তিনি ছিলেন রহমত। তিনি শুধু মানুষ ছিলেন না, তিনি ছিলেন নূর। আল্লাহ আমাদের সকলকে তার সাফায়াত এবং তার ভালোবাসা নসিব করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। এই শিক্ষণীয় সফরে আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের Ruhani MOHI চ্যানেলের সাথেই থাকুন। কোন নবীর কাহিনী আপনার হৃদয়ে সবচেয়ে বেশি ছুঁয়ে গেছে তা আমাদের কমেন্টে জানান। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।